গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সন্ধেবেলা ঘরে ঢুকেই রেডি হয়ে গেছি বাজার করবার জন্য। মানে আজকে পুরো সপ্তাহের বাজার একবারে তুলে নিতে হবে আমাকে, যেটা আমি প্রত্যেক সপ্তাহে করে থাকি। প্রত্যেক সপ্তাহে একদিনই বাজারে যাই, পুরো সপ্তাহের বাজার মানে সবজি বাজার যেটা হয় সেটা একেবারে করে নিই। সেটা আমাকে আজকে এখন করতে বেরোতে হবে। আর যেহেতু আজকে শনিবার, একবার একটু মন্দিরেও যাব। প্রতি সপ্তাহেই যাই, তো আজকে একটু দেরিও হয়ে গেল। দেখি মন্দির খোলা পাই নাকি, গিয়ে একটু মন্দিরেও ঘুরে আসবো আর ফেরার পথে বাজারটা করে নিয়ে আসবো। তো চলো আগে চটপট বেরোই, অনেকটাই রাত হয়ে গেছে, আর দেরি করা যাবে না।
হৃদয়পুরে আমি চলে এসেছি আর এসেই মিষ্টির দোকানে চলে এসেছি, কারণ পুজো দিতে যাব যেহেতু, একটু ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে যাব ঠিক করেছি। আসলে প্রত্যেক সপ্তাহেই চেষ্টা করি, মোটামুটি আসিও আমি প্রত্যেক সপ্তাহে, তবে মাঝে মধ্যে যদি ফিরতে দেরি হয়ে যায় তখন আর আসা হয় না। তো মিষ্টি নেওয়া আমার হয়ে গেছে, এবার চলে এসেছি একটু মোমবাতি নেব আর ধূপকাঠি নেব। মন্দিরটার সামনেই, মানে এই দোকানের মোটামুটি কাছাকাছি মন্দিরটা, তো এটা নিয়ে চলে যাব চটপট করে মন্দিরে পুজোটা দেওয়ার জন্য।
কর্মদেবতা সুফল কার্যে জন্মতিথি সর্ববিপদ বিনাশনা। হে পরম দেবতা, মম পূজা গিন্নামে পূজা পর্বে তোমার চরণে ভক্তি স্মৃতি সমর্পিতা। মানে বাংলাও বলতে পারি ঠিক মতো, হ্যাঁ ফেলে দাও সবাই ফুল।
হয়ে গেছে আমার পুজো দেওয়া, আর এখানে মোমবাতি আর ধূপকাঠিও জ্বালিয়ে দিয়েছি। ভেবেছিলাম আজকে বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো মন্দিরটা হয়তো বন্ধ হয়ে যাবে, আজকে আর পুজো দিতে পারবো না। তো দেখলাম না, মন্দিরটা খোলা ছিল, আর তাছাড়া পুজোও এখন হচ্ছিল, অনেকেই প্রায় পুজো দিচ্ছিল ওখানে। তো আমারও ভালোই হলো, যতটাই দেরি হোক না কেন পুজোটা তো দেওয়া হয়ে গেল, একটু মনটাও ভালো লাগে। আসলে প্রত্যেক সপ্তাহে যেহেতু যাই না, কোনো সপ্তাহে যদি মিস হয়ে যায় মনটা সত্যিই খুব খারাপ লাগে। তো যাই হোক, আমার দেওয়া হয়ে গেছে পুজো। চলে এসেছি সবজি দোকানে, এবার টুকটাক কিছু সবজি নিয়ে নেব, মোটামুটি এক সপ্তাহ চলবে এরকম সবজিটা তুলে নেব, কারণ বারবার করে আসাটা না সম্ভব হয়ে ওঠে না। কখনো কখনো ভাবি যে আসবো, কিন্তু দেখা যায় সেদিনই হয়তো ফিরতে রাত হয়ে গেল, তো তখন আর বেশি রাত করে আর বাজারে আসা হয় না। সবথেকে বড় ব্যাপার ইচ্ছে করে না, আর যা গরম, তারপরে আর ইচ্ছেও করে না আমার যে হেঁটে হেঁটে হৃদয়পুরের দিকে যাব বাজার করার জন্য। তো মোটামুটি যা সবজি নেবো এক সপ্তাহ যাতে চলে যায় সেরকমই নেব। সবজি নিয়ে ফিরেই যাচ্ছিলাম, হঠাৎ দোকানটাতে দেখে বেশ সুন্দর কটা কুর্তি রাখা রয়েছে। তো মনে মনে ভাবলাম গরমের মধ্যে না সুতির কটা কুর্তিও আমার দরকার, অনেকদিন কিছু নেওয়া হয় না, তো সেখানেই চলে এলাম। দেখি যদি ঠিকঠাক মতন ভালো কিছু পাই তো একটু কিছু নিয়ে নেব।
ঘরে ঢুকে ফ্রেশ হয়ে আগে পুজো দিয়ে নিলাম। আর এত গরম লাগছিল না, মানে হৃদয়পুরে থাকতে ইচ্ছে করছিল না, আর এত ভিড় ছিল। তাড়াতাড়ি বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন তো যেতে হবে রান্নার দিকে, আমার নিজেরও খাবার ব্যবস্থা করতে হবে। আর হৃদয়পুর থেকে এই সালোয়ারটাই ফাইনালি আমি নিলাম। সুতিরও রয়েছে, বেশ কাপড়টাও বেশ নরম রয়েছে। আর এই টি শার্টটা নিয়েছি। আসলে অনেক দিন কিছু কেনাও হয় না, কারণ বাজারে যেতে এসব কিছু লাগে একটু টুকটাকগুলো, তো পেলাম যখন হাতের সামনে নিয়ে নিলাম।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, মানে এখন প্রায় 8:30 বাজে। আর আমি এই এক কাপ চা হাতে নিয়ে বারান্দায় চলে এসেছি। ভীষণ গরম লাগছে, ঘরের মধ্যে থাকতেই ইচ্ছে করছে না। যাই হোক, এখন আস্তে আস্তে সারাদিনের কাজগুলো সব শুরু করতে হবে, এক এক করে কাজগুলো সব শুরু করব। তো চলো এবার দিনটা শুরু করি, সব কাজগুলো সব সেরে নিই, আর চাটা আগে খেয়ে তারপর কাজগুলোতে হাত দেবো।
চলে এসেছি প্রিয়াঙ্কার ঘরে। অ্যাকচুয়ালি সারা সপ্তাহ ওর সাথে দেখাও হয় না, আর ওর এই ঘরে ঢোকার মুখে এটা না আমার এত ভালো লাগে মাছটা। যাই হোক, ওর সাথে একটু কথা বলবো, কারণ অনেক দিন ওর সাথে প্রায় দেখাও হয় না, কথাও হয় না। তো একটা ছুটির দিন পেলে না একটুখানি ওর কাছে গিয়ে একটু দেখা করে আসি, ভালোই লাগে মনটা। আর ওর দেখো আরেকটা বড় অ্যাকোরিয়াম আছে, এর মধ্যে মাছগুলো কি সুন্দর দেখো, ছোট ছোট। আসলে অ্যাকোরিয়াম আমার ভীষণ ভালো লাগে, কিন্তু নিজের ঘরে কিনতে পারি না, যেহেতু সারাদিন থাকা হয় না না, তো সারাদিনের এগুলো মেনটেনের একটা ব্যাপার থাকে, আমি একদমই সময় করে উঠতে পারি না। যাই হোক, প্রিয়াঙ্কার এখানে আসলাম, একটু খানিকক্ষণ গল্প টল্প করবো, করে তারপর ঘরে গিয়ে রান্না বসিয়ে দেবো, কারণ সারা সপ্তাহ তো একদমই কারোর সাথে কখনো দেখাও হয় না, তো ছুটি পেলে একবার একটু চলে আসি।
সবে স্নান করে আমি পুজো দিয়ে উঠলাম। সবে এতক্ষণ ধরে পুরো পুরো ঘরের কাজ করতে না অনেকটা সময় লেগে গেছে। যাই হোক, এখন একটু বসবো। আর বলেছি অ্যাকচুয়ালি আমার আরেকটা ঘরের যে খাটটা ছিল না, মানে যেটা সিঙ্গেল বেড ছিল যেটা, সেটা তো দেখতে গেছিলাম গোদরেজে, সেটা তো পছন্দ হলো না। তো একজনকে আসতে বলেছি, সে দেখবে। অ্যাকচুয়ালি ঘরেই বানাবো ভেবেছি, তো সেটাই বেশ ঠিক হবে, কারণ মাপটা তো অনেকটাই ছোট ওই জায়গাটাতে, আর ঠিক মাপ ঠিকঠাক না হলে পর ওই জায়গাটা রাখাও যাবে না। তো একজনকে বলেছি আসার জন্য, সে বলেছে দেখে মাপ দেখে তবে বলতে পারবে মানে কত কী লাগবে না লাগবে। তো দেখা যাক, সে আসুক, এসে আগে বলুক কত কী লাগবে, আর মানে কতদিন কি লাগবে না লাগবে সবটাই বলুক আগে, তারপর দেখি। ভেবেছি অর্ডার দিয়েই বানাবো। রান্না তো সেরকম কিছুই করিনি, এই যে একটু আম দিয়ে একদম পাতলা করে একটু টক ডাল করেছি, আর ঘরে একটু চিকেন রাখাও ছিল, সেই জন্য ওটা একটু বানিয়ে নিলাম। একটু পাঁপড় ভেজে নেবো। আর দেখো কালকে হৃদয়পুর থেকে একটু কাঁচা মিঠা আম নিয়ে এসেছিলাম, বেশ সুন্দর আমগুলো, সেই আমগুলো সব কেটে নিয়েছি, খাওয়া দাওয়া করে একটু নুন দিয়ে মেখে খাবো। এখন বাজে রাত্রি প্রায় 9:30। দুপুরে তো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে একটু টিভি টিভি দেখলাম, তারপরে আমার নিজের কিছু কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করলাম, করে এখন তো রাতে ডিনারটা করতে হবে, কালকে আবার সকালে ডিউটি আছে, সেগুলো সব গুছিয়ে রাখবো আগে থেকে, না হলে সকালে উঠে না খুব তাড়াহুড়ো হয়ে যায়। তো কিছুটা কাজ গুছিয়ে রাখলে আমার সুবিধা হয়, কারণ আমার পুজো দেওয়া থাকে সকালে উঠে, তো পুজোর কাজ কিছুটা গুছিয়ে মানে বাসনগুলো সব রেডি করে রাখি, সেসব কাজগুলো সব সেরে রাখি যেগুলো আগের দিন সেরে রাখা সম্ভব। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।